রাখি পরানোর শুভ সময় কলকাতায় কখন এবং 90 বছর পরে চারটি রাজ্য একসঙ্গে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কৃপা, অর্থাৎ ত্রিদেবের কৃপা, সকাল দুপুর না বিকেল, কখন পরাবেন রাখি? নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি নতুন একটা তথ্য নিয়ে, যা আজকে খুব দিনটা একটা ভাই বোনের কাছে খুবই বিশেষ দিন, সেটা হচ্ছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা পড়েছে 19শে আগস্ট। এই শুভ দিনে বোন তার ভাইকে পরিয়ে দেন রাখি। সম্পর্কে টান আরও মজবুত করতে এই উদ্যোগ। এবছর রাখি পড়েছে 19শে আগস্ট। সেই দিনের শুভ তিথি জানার পাশাপাশি দেখে নেওয়ার কিছু বাস্তব টিপস। এবার কি কি? রাখি পূর্ণিমা হচ্ছে 19শে আগস্ট, অর্থাৎ আজকে সোমবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 18ই আগস্ট, অর্থাৎ গতকাল 18ই আগস্ট 2024-এ রাত 2টো 35 মিনিটে পড়েছিল তিথি। বিষয়টা হচ্ছে, আমরা তো অ্যাকচুয়ালি 18ই আগস্ট সেটা তো ইংরেজি ক্ষেত্রে বা ওয়েস্টার্ন কালচারের ক্ষেত্রে আমরা তো সেটাকে তো পরের দিন ধরি, কিন্তু যেটা ভারতীয় সংস্কৃতির মধ্যে ওই দিনটাকে পরের দিন যতক্ষণ না সকাল না হয় সেই টাইমটাকে সেইভাবে ধরা হয় না। 2টো বেজে 35 মিনিট, রাত 2টো বেজে 35 মিনিটে পড়েছিল তিথি। তিথি শেষ হবে আজকে 19শে আগস্ট রাত 12টা বেজে 45 মিনিটে। আবার কেউ কেউ বলছেন যে 18ই আগস্ট, অর্থাৎ খাতায় কলমে 19শে আগস্ট পড়বে ভোর 3টে বেজে 4 মিনিটে। আবার তিথি শেষ হবে 19শে আগস্ট, অর্থাৎ আজকে 11টা বেজে 55 মিনিটে। এবারে কী কী টিপস আছে? শহর অনুসারে রয়েছে রাখি পরানোর বিশেষ তিথি। কী কী? কলকাতার রাখি পূর্ণিমা শুভ সময় 1টা বেজে 30 মিনিট থেকে শুরু করে রাত 8টা বেজে 19 মিনিট পর্যন্ত। উল্লেখযোগ্য বলা হয়, মূলত ভাইয়ের সুখের জীবনের কামনায় পরানো হয় রাখি। ফলে এই দিন ঘরে সমৃদ্ধি যা আনতে কিছু নিয়ম পালনের কথা বলা হয়। রাখি পরানোর অনুষ্ঠানে ঘরের পূর্ব দিক করে হলে তা শুভ ফল দেয় বলে মত বাস্তুবিদদের। রাখি পরানোর সময় ভাইয়ের মুখ পূর্ব দিকে যেন থাকে এবং সেটি যদি সম্ভব না হয় তাহলে ভাইয়ের উত্তর দিকে মুখ করে বসতে পারেন। মনে করা হয় এই পূব দিকে মুখ করে বসলে তা শুভ। হিন্দু ধর্মে মনে করা হয় যে পূব দিকে হলো দেবদেবীর বসানোর মুখ। সেই মুখ করে বসে যদি এই রাখি পরানো উৎসব চলে তাহলে দিনটা খুব শুভ মনে করা হয়। এইবারে আমরা আসব কি এমন আছে যে এই 90 বছরে চারটি রাজযোগ, যা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তথা ত্রিদেব পর্যন্ত খুব আশীর্বাদ একদম মানে খুবই প্রস্ফুটিত হয়ে পড়েন। আর সেটা কোন সময়, সকাল না বিকেল না দুপুর, কোন টাইমে?
চলে আসি 90 বছর পরে রাখি পূর্ণিমায় দুর্লভ সংযোগ। গাড়ি বাড়ি করতে পারবেন নাকি কতটা উন্নতি হবে? এই দিন আবার শ্রাবণ মাসের সোমবার, কোনো কোনো মতে বা কারো কারোর মতে, ফলে এর গুরুত্ব এক ধাক্কায় অনেকটা বেড়ে গিয়েছে। এবারে রাখি বন্ধনে তৈরি হচ্ছে বিরল কাকতালীয় যোগ। কী যোগ? প্রতীক ছবি। 90 বছরে যা একবারেই হয়। এখন দেখে নেওয়া যাক যে শুভ যোগ এবং রাখি বাঁধার সঠিক সময় কোনটা। বন্ধুরা, জ্যোতিষী জানাচ্ছেন যে একটা দুটো নয়, এবছরে রাখির দিন 4টি শুভ যোগ তৈরি হচ্ছে। এই যে যোগ, এটা অন্যান্য বছরে খুবই কম আসে এবং এটা এসেছে এইরকম কয়েক বছর বাদে এটা প্রথমবার এসেছে। সঙ্গে থাকবে পুণ্য অর্জনের সুযোগও। 19শে আগস্ট ভাদ্রযোগ রয়েছে, তাই কারো কারো মতে ভাদ্রযোগ রয়েছে, তাই সকালে রাখি পরানো যাবে না। দুপুর 1:30টার পর রাখি পরানো শুভ সময় বলে জানিয়েছেন জ্যোতিষীরা। এই প্রসঙ্গে পণ্ডিত দেবব্রত কাশ্যপ বলেন যে রাখিতে শ্রাবণ নক্ষত্রের যোগ তৈরি হচ্ছে, সঙ্গে তৈরি হচ্ছে আরও 3টি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ, রবি এবং শোভন যোগ। শ্রাবণ নক্ষত্র হলো চাঁদের নক্ষত্র। চন্দ্র ভগবান শিবের প্রিয়, এটা তো আমরা সকলেই জানি। যেহেতু ওই দিন সোমবার এবং শ্রাবণ মাস, তাই পবিত্র। ভগবান শিবের বিশেষ উপাসনা করলে কাঙ্ক্ষিত ফল লাভ হয়। এই জন্য শিবের অতি প্রিয় বেলপাতা, কালো তিল এবং দুধ দিয়ে পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। এছাড়া অভিষেক, রুদ্রাভিষেক এবং শিব মহিমিন স্তোত্র পাঠ করলে মহিলারা বিশেষ উপকার পাবেন। পণ্ডিত দেবব্রত কাশ্যপ আরও জানিয়েছেন যে সোমবার সকাল থেকে শ্রাবণ নক্ষত্র শুরু হবে এবং তারপরে রয়েছে ঘনিষ্ঠ নক্ষত্র। এটি মঙ্গলের নক্ষত্র। মঙ্গল হল প্রভু কার্তিকের স্বামীর পুত্রের নক্ষত্র, যিনি সুব্রহ্মণ্যম নামে পরিচিত। তাই শুভযোগের সময় ভাদ্র, অর্থাৎ বৃষ্টিকরণের কারণে দুপুরে পর্যন্ত রাখি পরানো যাবে না। তবে দুপুর 1:30টার পর থেকে বাকি সময়টা রাখির জন্য খুব উপযুক্ত, সেটাও তিনি বলেছেন। দুপুর এবং রাতেও শিবের পুজো করা যায়। যেহেতু মাসি তিথি উভয় দিনেই পূর্ণ হয়, তাই সোমবার থেকে মঙ্গলবার সূর্যোদয় পর্যন্ত পুজো করার কোনো বাধা নেই, রাতে তো বটেই। আর এই সময় প্রহর পুজো করতে পারেন ভক্তরা। তো বন্ধুরা, আজকে আমরা রাখি পূর্ণিমার ব্যাপারে অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম এবং এই রাখির যে একটা ভাই বোনের খুব সম্প্রীতির মিলন প্রার্থনা করি। পৃথিবীর সকল ভাই বোন ভালো থাকে, সুস্থ থাকে এবং এই ভাই বোনের এত সুন্দর মিলন সারাটা জীবন আমৃত্যু অবধি টিকে থাকে এবং ভাই বোনের জন্য, বোন ভাইয়ের জন্য একে অপরের তরে খুব ওতপ্রোতভাবে ভালোবাসাটা জড়িয়ে থাকে, এটাই কামনা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়েন। নতুন যারা আছে তারাও অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন এবং বেল আইকনটাও প্রেস করে দেবেন, সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আরও একটা কথা বলে রাখি, শেয়ার করে অপরকেও দেখার সুযোগ করে দেবেন। সনাতনী হিসাবে বলছি, সনাতনী হিন্দু হয়ে সনাতনীদের পাশে দাঁড়ান এবং তাদেরকে সাপোর্ট করুন। আপনাদের মাধ্যমেই আমরা এগোবো এবং আরও নতুন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দিন খুশির দিন সব সময় সবার জীবনেই আসুক, এটাই কামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, কেমন?